আলহামদুলিল্লাহ, আমরা তো একসময় স্টুডেন্ট ওয়েলফেয়ারের সাথে যুক্ত থাকার সুযোগ হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা যখন স্টুডেন্ট ওয়েলফেয়ারের সাথে ছিলাম সেই সময় স্টুডেন্ট Welfare সাধারণ ছাত্রদের নিয়ে যে কার্যক্রমগুলো পরিচালনা করেছে, আলহামদুলিল্লাহ এই কার্যক্রমগুলোর ব্যাপ্তি আরও অনেক বৃদ্ধি হয়েছে এবং সার্বিক ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আমার কাছে আজকে হল পরিদর্শন এবং সার্বিক পরীক্ষার আয়োজন দেখে আমার কাছে মনে হয়েছে স্টুডেন্ট Welfare Association আরও অনেক বেশি এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। দি স্টুডেন্ট Welfare অ্যাসোসিয়েশনের কাছে প্রত্যাশা, স্টুডেন্ট Welfare যেই তার একটি লক্ষ্য আছে, আমাদের যে স্বাভাবিক সাধারণ যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে এবং বিশেষ করে নৈতিক মোটিভেশন, যেটা স্টুডেন্ট ওয়েলফেয়ারের মূল একটা থিঙ্কিং, যার মাধ্যমে সাধারণ ছাত্র আজকে বিশেষ করে যে আজকে কোমলমতি যে শিক্ষার্থীরা, তারা একসময় এই দেশ পরিচালনা করবে, তারা এই দেশের নেতৃত্ব দেবে, সমাজ পরিচালনা করবে। কিন্তু দেখা যায় আমরা দেখতে পাচ্ছি যে আজকে যারা সমাজ পরিচালনা করতেছে তাদের যেমনিভাবে মেধা, আলহামদুলিল্লাহ মেধার কারণেই তারা আজকে এই জায়গায় এসেছে, কিন্তু মেধার সাথে তাদের একটা বড় যে পার্ট নৈতিক একটা অবস্থান, সেটা দুর্বলতা থাকার কারণে আজকে প্রত্যেকটা সেক্টর আজকে দুর্নীতির সয়লাব। শিক্ষার্থী এই দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের সাথে যারাই আছে, বিশেষ করে যে সকল শিক্ষার্থীরা দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের পরীক্ষায় অংশগ্রহণ করে বা স্টুডেন্ট ওয়েলফেয়ারের বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত আছে, তো এই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার যে প্রত্যাশা থাকবে তাদের কাছে, যে সাধারণ শিক্ষার্থীরা দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের সকল কার্যক্রমের সাথে নির্বিঘ্নে তারা অংশগ্রহণ করতে পারে এবং এটার সাথে অংশগ্রহণ করে তারা যেন বেশি বেশি করে দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের সকল কার্যক্রমের সাথে, শুধু পরীক্ষা না, দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের যত ধরনের কার্যক্রম আছে সব কার্যক্রমের সাথে সাধারণ ছাত্ররা অংশগ্রহণ করবে এবং অভিভাবকরাও যেন তাদের বাচ্চাদেরকে স্টুডেন্ট ওয়েলফেয়ারের এই সকল কার্যক্রমের সাথে নির্বিঘ্নে তাদেরকে দিতে পারে এবং তারা আগ্রহের সাথে দিবে, এটাই আমরা প্রত্যাশা করি। কারণ এখানে আসলে একজন বাচ্চা তার যে সন্তান, সেই সন্তানকে তিনি যেভাবে নৈতিকতা সম্পন্ন সৎ দক্ষ হিসেবে গড়ে তুলতে চায়, একজন প্রত্যেক পিতামাতাই, প্রত্যেক অভিভাবকই চায় যে তার সন্তান দেশের জন্য কাজ করবে, এই সমাজের জন্য কাজ করবে। তো স্টুডেন্ট ওয়েলফেয়ারের সাথে দিলে আমি মনে করি যে স্টুডেন্ট Welfare তার বাচ্চাদেরকে সেইভাবে গড়ে তোলার জন্য স্টুডেন্ট Welfare একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে। আজকে বিভিন্ন সেক্টরে যে দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতি যারা করতেছে তারা একসময় কর্মবতী শিক্ষার্থী ছিল, মানে এই শিক্ষার্থীদের নিয়েই কাজ করতেছে দি স্টুডেন্ট Welfare. তো স্টুডেন্ট ওয়েলফেয়ারের কাছে আমার প্রত্যাশা থাকবে যে স্টুডেন্ট Welfare তার এই শিক্ষা কার্যক্রমের পাশাপাশি স্টুডেন্ট ওয়েলফেয়ারের যে বিভিন্ন কার্যক্রমগুলো আছে ছাত্রদের ক্যারিয়ার মোটিভেশনের জন্য, মোটিভেট করার জন্য, সেই জায়গাতে দি স্টুডেন্ট Welfare আরও বেশি এঙ্গেজ হবে, আরও বেশি কার্যক্রম পরিচালনা করবে। এটা দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের কাছে আমার বিশেষভাবে প্রত্যাশা থাকবে। এবং দি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যারা কার্যক্রম পরিচালনায় অংশগ্রহণ করে, যারা আছে বিভিন্ন স্কুল প্রতিনিধি এবং বিভিন্ন কর্মকর্তা থেকে শুরু করে দি স্টুডেন্ট ওয়েলফেয়ারের সাথে যারা আছে, তারা তাদেরকেও যাতে এই সমাজে তারাও যেন নেতৃত্ব দিতে পারে, সেইভাবে তাদেরও ক্যারিয়ার মোটিভেশনের জায়গাতে তারা আরও বেশি বিভিন্ন প্রাতিষ্ঠানিক ট্রেনিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলোতে তারা ইনভলভ হবে বেশি করে এবং তাদের কম্পিউটার, তাদের IT related থেকে শুরু করে এই সাইটগুলোতে তারা নিজেদেরকে আরও বেশি যোগ্য করে তোলার জন্য তারা নিজেদেরকে আরও বেশি পরিশ্রম করবে, এই কার্যক্রমে বেশি বেশি ইনভলভ হবে। তো স্টুডেন্ট ওয়েলফেয়ার এর পাশাপাশি যে বিষয়টা আমি প্রত্যাশা রাখবো যে আজকে বিশেষ করে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, ছোট বড় সকল প্রতিষ্ঠানে স্টুডেন্ট ওয়েলফেয়ারের কার্যক্রম আরও ব্যাপক হারে বিস্তার বাড়ানোর জন্য দি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যারা আছে তারা আরও বেশি এই প্রতিষ্ঠানগুলোতে বিচরণ করবে এবং ছাত্রদেরকে যাতে এর সাথে বেশি করে এঙ্গেজ করা যায় সেটাতে যত ধরনের কার্যক্রমগুলো আছে সকল কার্যক্রমে তারা বিশেষভাবে শুধু ওকেশনাল কেন্দ্রিক না, সকল কার্যক্রম সকল অবস্থায় তারা পরিচালনা করবে। এই বিষয়গুলো দি স্টুডেন্ট ওয়েলফেয়ার কাছে আমার প্রত্যাশা এবং আমি মনে করি দি স্টুডেন্ট ওয়েলফেয়ার তার যে লক্ষ্য সেই লক্ষ্যর প্রাণেই এগিয়ে যাচ্ছে, সেই লক্ষ্য নিয়ে কাজ করতেছে। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য দি স্টুডেন্ট ওয়েলফেয়ার আমি বিশ্বাস করি অবশ্যই অবশ্যই তার লক্ষ্য প্রাণে পৌঁছাবে ইনশাল্লাহ। দি স্টুডেন্ট ওয়েলফেয়ারকে ধন্যবাদ, আজকে এত সুন্দর একটি আয়োজন, আমি আবারও বলতেছি অনেক সুন্দর একটি আয়োজন হয়েছে, শৃঙ্খলিত ছিল পরীক্ষা, ছাত্রদের ঢোকা থেকে শুরু করে ছাত্রদের পরীক্ষা অংশগ্রহণ এবং সার্বিক ব্যবস্থাপনা, আলহামদুলিল্লাহ। আমি স্টুডেন্ট ওয়েলফেয়ারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।